আজ আমরা কোরআনে করিমের এমন একটি সুরা আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই যে সুরার অপর নামই হলো সুরাতুল শিফা বা আরোগ্য লাভের সুরা আর সে সুরা হলো আমাদের সকলেরই অতি পরিচিত সুরাতুল ফাতেহা আমাদের জীবনে অসুখ বিসুখ সবসময় লেগেই থাকে একটু অসুখ ভালো হতে না হতে আরেকটি অসুখ লেগে যায় তাই এসব অসুখ বিসুখ থেকে আমাদের সুস্থতা আরোগ্য লাভ করার জন্য আপনাদের সামনে একটি আমল তুলে ধরব এবং এই সেই আমলটি আমরা দেখে আসব আমাদের প্রিয় শাহেক আমদুল্লার মুখ থেকে তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন আশা করি আপনার জীবনে যত ধরনের বড়ই অসুখ থাকুন না কেন আপনি সুস্থতা লাভ করবেন তার আগে প্রিয় বন্ধুরা আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন সেই সাথে আপনার কোনো কমেন্ট থাকলে আপনি কমেন্ট বক্সে জানিয়ে দিতে ভুলবেন না তাহলে চলুন দেখে আসি অসুখ থেকে আরোগ্য লাভের বিশেষ আমল সুপ্রিয় দর্শক সুরা ইসরার বিরাশি নম্বর আয়তে আল্লাহ তালা ইরশাদ করেছেন ওয়ানুনাজ্জুলু মিনাল কোরআন ইমা হুয়া শিফা ওয়া রাহমাতুল লিল মুমিনিন যার অর্থ হল আমি কোরআনে কারিমের এমন সব আয়াতসমূহ সুরাসমূহ নাজিল করি যার মাঝে রয়েছে ইমানদারদের জন্য আরোগ্য লাভের মাধ্যম এবং তাদের জন্য রহমত তথা আল্লাহর পক্ষ থেকে করুণা এ আয়াতের ব্যাখ্যা মুফাসেরদের অনেকেই বলেছেন এখানে আল্লাহ আল্লাহব্বুল আলমিন আত্মিক রোগসমূহ থেকে আরোগ্য লাভের মাধ্যমের কথা বুঝিয়েছেন অর্থাৎ কোরআনের প্রেসক্রিপশনকে অনুসরণ করার মাধ্যমে মানুষ প্রকৃত মানুষে পরিণত হয় মানবীয় গুণাবলী অর্জন করে মানুষ আল্লাহর আলামের প্রিয় পাত্রে পরিণত হয় এর ব্যাখ্যা অনেক ফাঁসাররা এও বলেছেন যে এর মাধ্যমে আল্লাহ আল্লাহর আলামিন আর্থিক রোগসমূহ থেকে মুক্তির মা পাশাপাশি শারীরিক যে রোগসমূহ আছে সেগুলো থেকেও মুক্তির পথ আল্লাহর্বাহ আমাদেরকে বাতলে দেন সেগুলোকে আবিষ্কার করে খুঁজে বের করে যথাযথভাবে আমল করার মাধ্যমে উপকৃত হওয়াটাই হলো আমাদের জন্য মূল বিষয় আজ আমরা কারিমের এমন একটি সুরা আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই যে সুরার অপর নামই হলো সুরাত শেফা বা আরোগ্য লাভের সুরা আর সে সুরা হল আমাদের সকলেরই অতি পরিচিত সুরাতুল ফাতেহা সহিব বুখারিতে আবু সাইদ খুদ্ থানা থেকে একটি হাদিস বর্ণিত হয়েছে যে হাদিসের মাধ্যমে বোঝা যায় যে সাহবা ইকরাম সুরাতুল ফাতেহার মাধ্যমে চিকিৎসা গ্রহণ করেছেন এবং অলৌকিকভাবে বিস্ময়করভাবে কঠিন এবং দুরারোগ্য সমস্যা থেকে তারা মুক্তি লাভ করেছেন তখন নবী করিম সাল্লা সাল্লাম বিষয়টি জানতে পারার পর তাকে বলেছিলেন অমায়ুদ রিকা আন্নাহা রোকিয়া তুমি কিভাবে জানলে যে সুরা ফাতেহা এটি রোকিয়া বা সকল রোগ থেকে শেফার একটি মাধ্যম এজন্য এসুরা সম্পর্কে ওলামায় ক্রাম বলে থাকেন যে এসুরা ফাতেহার মাধ্যমে যে কোনো রোগ বেলাই থেকে যে কোনো বিপদ আপদ থেকে যে কোনো অসুখ বিসুখ থেকে মুক্তি লাভের মাধ্যম হিসাবে আমরা এটিকে ব্যবহার করতে পারি সুরা এফাতেহা এ সম্পর্কে ইমাম এব্দুল কাহিম রাহিমা তিনি বলেছেন এই সুরাটিকে বারবার আমি আমল করে দেখেছি আমার জীবনে যখনই কঠিন কোনো ব্যথায় আমি আক্রান্ত হয়েছি কাতর হয়েছি তখনই এ সুরা পাঠ করে ফু দিয়ে সে ব্যথার জায়গাকে মুছেছি আল্লাহব্বুল আলামিন বিস্ময়করভাবে অলৌকিকভাবে আমাকে সুস্থতা এবং আরোগ্য দান করেছেন আমি ব্যক্তিগতভাবে আমার কথা বলতে পারি যে আমার বাসায় পরিবারে আমার বাচ্চাদের যখন কোনো অসুখ বিসুখ হয়েছে কখনও কোনো সমস্যা দেখা দিয়েছে তৎক্ষণাৎ আমি সুরাই ফাতেহা পাঠ করে তাদেরকে ফু দিয়েছি তাদের শরীরে মুছেছি এবং সঙ্গে সঙ্গে আল্লাব্বুল আলমিন বিস্ময়করভাবে আমাকে উপকারিতা দিয়েছেন আর এরকম ঘটনা আমার জীবনে দু চারবার নয় বরং অগণিতবার ঘটেছে এজন্য জন্য ফাতেহা এটিকে যদি কেউ যথাযথভাবে আমল করতে পারেন সে আস্থা এবং বিশ্বাস আল্লাহ তালা প্রতি থাকে তাহলে সেক্ষেত্রে অবশ্যই এর মাধ্যমে যে কোনো দুরারোগ্য ব্যাধি থেকে পর্যন্ত আমরা আরোগ্য লাভের মাধ্যম হিসাবে এটিকে ব্যবহার করতে পারি আদি কুৎসিত আল্লাহ আল্লাহব আলমিন বলেছেন আনা আংদাজ আমি দেবী বান্দা আমার প্রতি যেমন ধারণা করবে আমি তার প্রতি সেরূপ আচরণ করব অতএব পরিপূর্ণ আস্থার সাথে বিশ্বাসের সাথে যদি কেউ যে কোনো অসুখ বিসুখ থেকে যে কোনো ব্যাধি থেকে মুক্তি লাভের জন্য সুরে ফাতেহাকে পাঠ করেন সেটি পাঠ করে কোনো পানিতে তেল ইত্যাদিতে ফু দিয়ে সেটি যদি ব্যবহার করেন প্রয়োগ করেন অথবা শরীরের কোনো জায়গায় অসুখ দেখা দিলে এটি পাঠ করে যদি ফু দেন সেই জায়গায় বা মোছেন ইনশা আল্লাহ হবী আল্লাহ তালা তাকে ওই রোগ থেকে মুক্তি নসিব করবেন এবং এটি হাজারো লাখ ও লাখ একরাম এবং ইমানদারদের পরীক্ষিত একটি আমল আমরা এই আমলটি যে কেউ করতে পারি আমরা অনেকে মনে করি এ সমস্ত সুরার মাধ্যমে আরোগ্য লাভের জন্য বোধ হয় কোনো রোজগার মানুষ দিয়ে এগুলো পাঠ করাতে হয় মূলত আমরা যে কোনো মুসলমানই এটিকে আমল করতে পারি এবং এর মাধ্যমে আরোগ্য লাভের চেষ্টা করতে পারি আল্লাহ রবুল আলমে আমাদের সকলকে কোরআনে কারিমকে সব দিক থেকে আমাদের অনুকরণীয় অনুসরণীয় গ্রন্থ হিসাবে গ্রহণ করার তৌফিক দান করুন করণেকারিমের সকল প্রেসক্রিপশনগুলো মেনে আমাদের জীবনকে আলোকিত করার তৌফিক দান করুন এবং কোরআন থেকে শেফা গ্রহণ করে আরোগ্য লাভ করে আল্লাহ তালা প্রতি আমাদের ইমানকে আরও বৃদ্ধি করার তৌফিক দান করুন